Balurghat পৌরসভার উদ্যোগে ম্যারাথন দৌড় এবং ছোটদের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শনিবার। আগামী পনেরোই জানুয়ারি থেকে বালুরঘাট পৌরসভার উদ্যোগে শুরু হতে চলেছে ফুল মেলা এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন তিওর থেকে বালুরঘাট পর্যন্ত পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি বালুরঘাট পৌরসভার শিশু উদ্যানে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানিয়েছেন, বালুরঘাট পৌরসভার ফুলমেলা ও বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে এদিন ম্যারাথন দৌড় এবং অঙ্কন প্রতিযোগিতা হয়। বিজয়ীদের ট্রফি, শংসাপত্র ও আর্থিক পুরস্কার মূল্য তুলে দেওয়া হবে।
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরই আমাদের যে ফুলমেলা উৎসব হয়, সেই ফুলমেলা দু হাজার পঁচিশকে কেন্দ্র করে পনেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের ফুলমেলা অনুষ্ঠান হবে। সেই ফুলমেলা অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে সকালেই আমাদের আমাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ছিল। এমনি এমনি পাশাপাশি আজকে একটা মেগা আর্ট কম্পিটিশন সেটা শুরু হয়েছে। সাত বছর থেকে শুরু করে পনেরো বছর বয়স, আঠেরো, আমাদের একেবারে উনিশ বছর পর্যন্ত সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী চারটি বিভাগে আমাদের এখানে প্রায় অ্যাপ্রক্স তিনশো স্টুডেন্টস প্রতিযোগী প্রতিযোগিনী আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ করেছি এবং পাশাপাশি যে অঙ্কন প্রতিযোগিতা চলছে সেটাও চলছে। আমি আপনাদের মাধ্যমে শুধু বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে জানাবো যে আসুন আমরা আমাদের যে পনেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে ফুলমেলা হবে, প্রত্যেকের সাহায্য সহযোগিতা এবং উপস্থিতির মধ্য দিয়ে সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করি।